শুরুতে যে খবর আমরা নজর রাখবো, বসিরহাটে তিন বাংলাদেশ অনুপ্রবেশকারীর কুকর্ম, ভুয়ো বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম, অন্তরালে থাকতে বারবার নাম পরিবর্তন, রাতারাতি বাবার নামও বদল ভোটার তালিকায়, নাম ভাঁড়িয়ে একের পর এক অপরাধ। এসআইআর শুরু হতে কারচুপির পর্দা ফাঁস। এলাকায় যুবককে খুন করে তিন অনুপ্রবেশকারী, খুনের অভিযোগে গ্রেফতার হয় ঝন্টু মণ্ডল ও গফর শেখ। এখনো অধরা খুনে অনুপ্রবেশকারী মোস্তাকিন শেখ। Basirhat ১ নম্বর ব্লকের অন্তর্গত গোটার গ্রামের পঞ্চায়েতের পূর্ব ঘোনা এলাকায় চাঞ্চল্য। তিন বাংলাদেশ অনুপ্রবেশকারীর কুকর্ম, ভুয়ো বাবা সাজিয়ে ভোটার তালিকার নাম, অন্তরালে থাকতে বারবার নাম পরিবর্তন, রাতারাতি বাবার নামও বদল ভোটার তালিকায়, নাম ভাঁড়িয়ে একের পর এক অপরাধ। ধৃত ঝন্টু মণ্ডল যাদের নাম ভোটার কার্ডে দিয়েছে, অর্থাৎ ভুয়ো বাবা মা সাজিয়েছে যাদেরকে, তারা কি বলছেন, তারা আদৌ চেনেন ঝন্টু মণ্ডলকে? শুনুন একবার।
এই 2025 সালে ভোটার লিস্ট আছে, আপনার নাম কি?
আমার নাম সাত্তার মণ্ডল।
এইখানে দেখতে পাচ্ছি আপনার নামে আছে ঝন্টু মণ্ডল, পিতার নাম ছাত্তার মণ্ডল। এই ঝন্টু মণ্ডল কি আপনার ছেলে?
না,
এ তাহলে কে?
ওকে আমি তো চিনি না, ও বাংলাদেশি বাড়ি শুনেছি।
আপনাকে কি করে সাজালো বাবা?
কীভাবে সাজালো আমি তো বুঝতে না। আমার ওই একবারে ঘর দেওয়ার নাম করে আমার কাছে কাগজপত্র নিয়ে এলো মেম্বার। এখন সেইভাবে ঢুকলো কি আমি নিজেই বুঝতে পারছি না। এখন ধরার পরে আমি থানায় জানিয়েছি।
আপনার নাম হাসিনা মণ্ডল, এখানে দেখতে পাচ্ছি আপনার একটা ছেলে আছে ঝন্টু মণ্ডল, এই আসলে কে?
এ কি আমাদের কোনো আত্মীয় না, আমাদের কিছুই না, আমার শুধু একটাই মেয়ে, বিয়ে হয়ে গেছে এই নলকড়ায়।
এখানে ছেলে তাহলে মানে কি করে হলো?
কিভাবে হলো স্যার কি করে বলবো বলো দিনে, আমরা ওসব বুঝি, আমরা মূর্খ সূর্খ মানুষ।
মণ্ডল, ঝন্টু মণ্ডলের বাড়ি কি বাংলাদেশে?
এখন বাংলাদেশে কি কোথায় সঠিক জানি না, তার শুনতে পাচ্ছি এখন বাংলাদেশে।
ঝন্টু মণ্ডল তাহলে এখন কোথায় আছে?
এখন শুনলাম জেলে আছে।
কেন জেলে কেন?
ও কার মার্ডার করেছে এখানে?
আপনাকে মা সাজালো, আপনার স্বামীকে বাবা সাজালো, এগুলো কিভাবে করলো?
ওই তো হইলো প্রবলেম, কিভাবে সাজাইলো তো আমরা তো নিজেরাই জানি না, আমরা কি লেখাপড়া জানি তা আমরা বলতে পারবো? এবার যখন জানতে পারিছি তখন এবার দৌড়দৌড়ি করে কাগজ সব জায়গায় জায়গায় সব জমা দিয়ে দিছি।
এসআইআর শুরু হতে একের পর এক কারচুপির পর্দা ফাঁস হচ্ছে। অন্যের নাম ভুয়ো বাবা মা সাজিয়ে এই তিন বাংলাদেশ অনুপ্রবেশকারী ঘাটে গেলে বসেছিল। শুধু তাই নয়, একের পর এক দুষ্কর্ম করে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা তারা আমাদের প্রতিনিধিকে কি জানালেন শুনুন একবার।
জিয়া মণ্ডল, ওর বাবার নাম আইনুদ্দিন মণ্ডল সাজায়।
আচ্ছা,
এর আগের ভোটার লিস্টে, বর্তমান রানিং ভোটারে ওর নাম দিয়েছে গফুর শেখ, আর ওর বাবার নাম দিয়েছে তোমার মোহাম্মদ শেখ। তা মোহাম্মদ সাহেবের নাম বলে এই গ্রামে কেউ নেই মোহাম্মদ শেখ। তা ঘটনা হচ্ছে ওরা হচ্ছে বাংলাদেশি। এখানকার এর আগের যে মেম্বার ছিল আত্তাব আলী গাজী কংগ্রেসের, তখন ওই সব লোকেদের কাছ থেকে কাগজপাতি নিল, ঘর দেবে বলে, ইন্দিরাবাসের ঘর, সেই জায়গায় নিয়ে ওই মেম্বার টাকা পয়সা খাওয়াই এদের এখানকার ভোটার নাগরিকত্ব করে দিল।
বাংলাদেশ থেকে এপারে আসলো, ভোটার কার্ড করলো, এপারে মানে এভাবে করে খুন খারাপি করছে, এত সাহস, এত ক্ষমতা পাচ্ছে কি করে এরা?
এখানকার স্থানীয় যে মেম্বার ছিল তোমার আত্তাব গাজী, সেই সব কিছু করাইছে। ওইটি বিয়ালরকে প্রভাবশালী করছে, বলছে তুমি যাও, যাই আমি দেখি নেবো।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আপনারা শুনলেন। অর্থাৎ এরা রীতিমতো ঘাঁটি গেড়ে যে শুধু বসেছিল তাই নয়, একের পর এক কুকর্মও করে গেছে। অবশেষে এলাকার এক যুবককে খুনের সূত্র ধরে দুজন গ্রেফতার, একজনের খোঁজ এখনো চলছে। বিএলও কি বলছেন, কিভাবে এরা ঘাঁটি গেড়ে বসেছিল ভুয়ো বাবা বানিয়ে, শুনুন একবার।
মানে বেশ কিছু লোক অভিযোগ করছে এখানকার নাকি এদের বাড়ি নাকি এখানে না, বাংলাদেশি। এদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
ওদের বিরুদ্ধে আমি তো ডাইরেক্ট ব্যবস্থা নিতে পারি না, আমাদের উপরে যারা আছেন তানারাই নেবেন। আমি সাবমিট করে ফর্ম জমা দেব। এবার এটা যাদের উপরের কমিশন, নির্বাচন কমিশনই দেখে নেবেন। আমি ওদের উইদাউট ম্যাপিংয়েই করে দিয়েছি, যেহেতু বাবা মাকে ঠিকঠাক আমি চিনতে পারছি না সেই জন্য।
তাই আপনার এই বুথে কতজন আছে বাংলাদেশি?
তিনজন।
আপনি সেগুলোকে মার্কিং করেছেন বা মানে আপনি ম্যাপিং করেছেন?
হ্যাঁ, উইদাউট ম্যাপিংয়ে সাবমিট করেছি।
তা আপনি কি চাইছেন? মানে আপনি তো এই বুথেরই তো একজন বাসিন্দা, এখান থেকে
হ্যাঁ, আমি চাইছি ওনারা এখানে না থাকুক।
আপনার বুথে, আপনি যে বুথের বিএলও সেই বুথেরই আপনার স্বামী নাকি বিএলএ, তৃণমূলের বিএলএ। আপনি সেই ক্ষমতা প্রয়োগ করে এই সমস্ত বাংলাদেশিরা যাতে এপারে থাকতে পারে তার ব্যবস্থা।
না, সম্পূর্ণ মিথ্যে কথা, ওটা ওদের হয়তো সাজানো কথা হতে পারে। আমি কি করব না করব সেটা আপনারা পরে দেখে নেবেন। এখনও তো ফর্ম জমাই আমি দিইনি, 11 তারিখ পর্যন্ত সময়। এবার আমার উইদাউট ম্যাপিংয়ে করলে যে তার ফাইনাল লিস্টে নাম থাকবে এমনটা না।
এবার বাংলাদেশির হদিস কোথায় না Basirhat ১ নম্বর ব্লকের অন্তর্গত গোটরা গ্রাম পঞ্চায়েতের পূর্ব ঘোনা এলাকার ১১৪ নম্বর বুথে। এই বুথে গত কয়েক মাস আগে এক যুবক খুন হয়। সেই খুনের ঘটনায় তিনজন বর্তমানে কিন্তু জেলবন্দি। এখন প্রকাশ্যে আসছে এই জেলবন্দি নাকি বাংলাদেশি। গফুর শেখ, পিতার নাম মোহাম্মদ শেখ, এ কিন্তু বারবার করে নিজের নাম, বাবার নাম পরিবর্তন করে। আমার কাছে রয়েছে দুটো ভোটার লিস্ট, এই বুথেরই দুটো ভোটার লিস্ট, দুটো সালের। একটা সালে দেখা যাচ্ছে গফুর শেখ, তার বাবার নাম মোহাম্মদ শেখ। আবার আরেকটা ভোটার লিস্ট, সেখানে রয়েছে জিয়া মণ্ডল, পিতার নাম আয়নুদ্দিন মণ্ডল। এই দুই ব্যক্তি কিন্তু একই ব্যক্তি, দুই ব্যক্তির এপিক কার্ড নাম্বারও একই, অথচ তারা বারবার করে নিজেদের নাম, বাবার নাম পরিবর্তন করে এই এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে বসবাস করছে। এই যে তিন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এরা কিন্তু এখানে একাধিক খুন মার্ডারের সঙ্গে যুক্ত রয়েছে, তার জন্য তারা কিন্তু জেলবন্দি। তার মধ্যে আরও এক বাংলাদেশি পলাতক, তারও কিন্তু খোঁজে তল্লাশি শুরু করছে, মানে করেছে Basirhat থানার পুলিশ থেকে একাধিক থানার পুলিশ কর্মীরা। এখন SIR আবহে এদের নামটা কি আদতে বাদ যায় না থাকে, সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকার বাসিন্দারা। Basirhat থেকে ক্যামেরায় অরিন্দমের সাথে অর্ণব মৈত্র, republic Bangla.
আর ইতিমধ্যে এ নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতো। স্থানীয় কংগ্রেস নেতা থেকে শুরু করে সিপিএম, বিজেপি কি বলছে শুনবো একবার।
প্রথম দিকেই আমরা দেখেছিলাম যে সেই বিভিন্ন রকম অবৈধ কাজের সঙ্গে জড়িয়ে পড়ছে, যার জন্যে আমরা দলগতভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম বলে সে তৃণমূলের ছত্রছায়ায় যে আশ্রয় নিয়েছিল। ভোটার কার্ড সংশোধনের বিষয়ে পুরোটাই বিডিও অফিস তদারকি করে। যে সময়ে ঘটনাটা ঘটেছে সেই সময়ে বিডিও অফিসটা পরিচালনা করে গেছে তৃণমূল। বিডিও অফিসের সহযোগিতা এই সমস্ত কাজগুলো সম্ভব।
আমি তো 2023 সাল থেকে মেম্বার, এর আগের যে মেম্বার ছিল এদের তিনজন ভাই আছে এখানে, তিনজন ভাইয়ের চারজন বাবা। যারা বাবা সেজেছে থানা থেকে নোটিশ আসার পরে আমি এদেরকে তদন্তের জন্য থানায় পাঠিয়ে দিয়েছিলাম। যে আগের পিরিয়ডের যারা মেম্বার ছিল তারা এদের সাধারণ মানুষ, এরা বোঝে কম, এদেরকে ঘর দেবে বলে কাগজগুলো নেয়, নিয়ে এদের ভোটার বানিয়ে দেয় ওদের ডকুমেন্টের মধ্যে। এরা রেশনটা পেত আর ভোটার অধিকার ছিল এদের। এবার যে SIR এর মাধ্যমে এদের বাদ দেওয়ার কথা, আমাদের বিএলওর এদের কারসাজিতে তুলে দিয়েছে। বিএলও ম্যামের হচ্ছে স্বামী হলো বিএলএ, ওপেনিং অপশান জানার অপশান ছিল না, মেম্বার তো কিছু করার থাকে না। না।
এরাই তৃণমূলের সম্পদ, এদের দ্বারাই তৃণমূল বাংলাদেশের এই থেকে আগত জঙ্গি অনুপ্রবেশকারীদেরকে কাজে লাগিয়েই তারা ভোটে রিগিং, সন্ত্রাস করে, বুথ দখল, বুথ জ্যাম করে এবং এদের ভোট নিয়েই বারবার জিতে আসে। আমরা যখন এর প্রতিবাদ করি তখনই বলে বর্ডার দিয়ে কি করে আসলো, বিএসএফ কেন দেখতে পেল না।
তৃণমূলের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এই অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে তৃণমূল। স্থানীয় তৃণমূল নেতৃত্বের কি সাফাই শুনুন একবার।
সে যখন ওখানে ভোটার লিস্টে নাম তোলে তখন ওই পঞ্চায়েতের ওই বুথের দায়িত্বে ছিল কংগ্রেস মেম্বার। তা কংগ্রেস মেম্বারের সহযোগিতায় সে ভোটার লিস্টে নাম তুলেছে। এর সঙ্গে তৃণমূল কেন জড়িত থাকবে? তৃণমূল ওই পঞ্চায়েতে তো দায়িত্বেই ছিল না। তৃণমূলের দায়িত্ব এই বর্তমানে SIR-এ প্রতিটা নাগরিক যাতে সঠিকভাবে ভোটার লিস্টে নাম তুলতে পারে, তার ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাকে সমস্ত রকম সহযোগিতা করা, তৃণমূল সেই দায়িত্ব পালন করছে।
আপনারা শুনলেন তৃণমূলের সাফাই, তবে এই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বারবার উঠে এসেছে যে তৃণমূল অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, লালন পালন করে। শুধু তো এই এলাকা নয়, একের পর এক এলাকা থেকে অভিযোগ উঠেছে, যেমন সন্দেশখালী, সন্দেশখালীতেও রোহিঙ্গা পাড়া, অনুপ্রবেশকারীদের পাড়া, এই অভিযোগ বারবার সন্দেশখালীর মানুষ করেছেন এবং বিরোধী বিজেপি থেকে শুরু করে সিপিএম প্রত্যেকের অভিযোগ যে এই সমস্ত কিছুই হয়েছে শাহজাহানের প্রশ্রয়, তৃণমূলের প্রশ্রয়। একবার শুনুন, সন্দেশখালী থেকেও ঠিক একই ধরনের পরিস্থিতি কাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। রেখা পাত্রের বক্তব্য শুনবো, শুনবো নিরাপদ সর্দারের বক্তব্য।
দেখুন, এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা যারা আছে তারা কিন্তু এরকম অবৈধভাবেই এদেরকে এখানে কিন্তু ওদের এপার বাংলায় যাদের আনা হয়েছে অবৈধভাবে, তাদের অবৈধভাবেই ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হচ্ছে। এখানকার টিএমসি সরকার যারা ক্ষমতায় আছে তাদেরকে এখানে আশ্রয় দিয়েছেন। এখন এটাই তো স্বাভাবিক, তৃণমূল যারা তৃণমূল করেন তারা খুন করবেন, তাদের বিরুদ্ধে খুনের অভিযোগ থাকবে। এদের তো এই জন্যই নিয়ে আসা হয়, তৃণমূলের ভোট বাক্স বাঁচানোর জন্য এদেরকে বাংলাদেশ থেকে নিয়ে এসে এখানে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে এই ভোট বাক্স বাঁচানোর জন্য।
SIR নিয়ে কিন্তু বামপন্থীরা, সিপিএম কিন্তু বিরোধিতা করেনি। SIR এর মানেটা অন্যরকম ভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আমরা তো বরাবরই চাইছিলাম যে আমাদের রাজ্যে একটা পরিচ্ছন্ন ভোটার লিস্ট তৈরি করা হোক। আর তৃণমূল আসার পর বাংলাদেশের বর্ডার এরিয়াতে, বিশেষ করে আমরা যে এলাকায় বাস করি বসিরহাটের এক বর্ডার সংলগ্ন এলাকায়, ধারাবাহিকভাবে তৃণমূল তো এটাকে তাদের ভোটারের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। বাইরে থেকে লোক যারা আসছে তাদেরকে তাদের মতন করে ব্যবহার করছে। একটা বুথে একাধিক নাম নতুন নতুন দেখা যাচ্ছে, আরেকটা বুথে একই ভোটারের নাম আরেকটা বুথে আছে। এরকম অসংখ্য উদাহরণ আছে। এটা যেমন উদাহরণ, ঠিক তেমনি মরা লোকও বাদ যাচ্ছে না। ফলে এই লোকগুলোকে দিয়েই তারা ভোটারের বৈতরণী পেরোতে চায়।
এবার নজর রাখবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।